তোমার বাবা মাকে আমাদের বাড়িতে আসতে বলো, তাদের সাথে একটু আমরা কথা বলে নিব।
এক সেকেন্ড মা, এত তাড়া কিসের? তার আগে আমার কিছু শর্ত আছে।
শর্ত? কিরকম শর্ত?
তোরা তো দুজন দুজনকে ভালোবাসিস, ভালোবাসে আবার শর্ত কিসের?
না না আন্টি, বলতে দিন ওকে। তুমি বলো, কি শর্ত আছে তোমার?
তুমি বলছিলে তোমার মা অসুস্থ, উনি হাঁটাচলা করতে পারেন না। তার মানে এটা বোঝায় যে আমাকেই সব কাজ করতে হবে, মানে ঘরের কাজ, বাইরের কাজ, তোমার মাকে দেখাশোনার কাজ, পুরোটাই। I think তুমি বুঝতে পারছো আমি তোমাকে কি বলতে চাইছি।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু আমি চাই তুমি ব্যাপারটা নিয়ে পরিষ্কার আলোচনা করো।
দেখো, পরিষ্কারভাবে যদি তুমি বলতে বলো, আমি অ্যাকচুয়ালি বলতে চাই যে তোমার মার সাথে একসাথে এক বাড়িতে আমি থাকতে পারবো না। এক হয় তুমি উনাকে কোথাও পাঠিয়ে দাও, আর না হলে আমরাই কোথাও আলাদা থাকি।
আমি মাকে কি করে ছেড়ে থাকবো? আর তুমি তো জানো যে আমি মাকে কতটা ভালোবাসি। আন্টি আপনি বোঝান না ওকে।
আমি কি বলবো, ও তো ঠিকই বলছে। তাছাড়া তোমাদের বাড়িতে তো নার্স কিংবা চাকরানি হয়ে যাচ্ছে না। ও যদি ওর মাকে ছেড়ে থাকতে পারে তা তুমি কেন থাকতে পারবে না? তাছাড়া ওর সিদ্ধান্তে আমি কিছু বলতে পারবো না, এটা তোমরা দুজনে বসেই ঠিক করে নাও।
দেখো, আমি তোমার উপরে কোনো রকম কোনো ফোর্স করছি না, আমি তো জাস্ট আমি যেটা ভেবেছি সেটা আমি তোমাকে বলেছি। তারপরে তোমার উপরে নির্ভর করে যে তুমি কি করবে। দেখো, তুমি আরেকটু ভেবে নাও, আর একটু ভালো করে চিন্তা করে নাও, কারণ দেখো যত দিন যাবে তত আমাদের আরো চাপ বেড়ে যাবে। অতএব আমি ওর জন্য তোমাকে বলছি যে তুমি চিন্তা ভাবনা করে ডিসিশন নাও, নয় তোমার মা, না হয় আমি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি ওটা ভাবছিলাম অনেকদিন থেকে। আমার এমনিও কাজের প্রতি অনেকটাই প্রেশার বেড়ে গেছিল মায়ের জন্য। এই মাকে সবসময় দেখাশোনা করা, মার সাথে সাথে থাকা আমারও খুব অসুবিধা হচ্ছিল। আর এখন আমার এই ভালোবাসার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যেও টানাপোড়েন দেখা দিচ্ছে, যেটা আমি অনেক আগেই করা উচিত ছিল, আমি এখন করব। আমি মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এটাই ঠিক হবে।
ঠিক আছে, তাহলে আমি এটাই ধরে চলছি, আর আমি এরপরে যা যা প্রসেস তাই করছি। তোমার আর কোনো শর্ত নেই তো? তাহলে আমি সম্পর্কটা পাকা ধরি।
আর কোনো সমস্যা নেই। কি রে, তোর কোনো সমস্যা নেই তো আর?
না না, আমার আর কোনো প্রবলেম নেই। আর প্রবলেমই বা থাকবে কেন? তুমি আমার এত বড় একটা শর্ত যে মেনে নিয়েছো। কিন্তু আমার ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন এটাই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর এটা আমার ফাইনাল ডিসিশন।
এটা তুমি কি বলছো? তুমি আমাকে বললে যে তোমার সাথে বিয়ে করতে হলে আমাকে আমার মাকে ছেড়ে থাকতে হবে। তোমার এই শর্ত আমি মেনে নিলাম, আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে রাজি হয়ে গেলাম। আর এখন তুমি বলছো আমাকে বিয়ে করতে পারবে না?
সে তো সব শর্তই মেনে নিয়েছি, এখন আবার তোর কিসের প্রবলেম?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। যেই ছেলে তার দুদিন আগে আসা সম্পর্কের জন্য তার নিজের মাকে ছেড়ে দিতে পারে, সে আমার সাথে কিভাবে থাকবে? ন মাস যে মা পেটে ধরেছে তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য যে ছেলে একবারও ভাবলো না, আর আমার সাথে তো মাত্র ন মাস হয়েছে ওর পরিচয় হয়েছে, আমাকে যে ও ছেড়ে দেবে না তার কি গ্যারেন্টি আছে?
দেখো, তুমি আমাকে ভুল বুঝছো, আর তুমি তখন আমাকে শর্তের কথাটা বলেছিলে, এই জন্য আমি বুঝতে পারিনি যে কি বলতে হবে বা কি করতে হবে, এই জন্য আমি তা বলে দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমার সাথে থাকার জন্য।
দেখো, শর্তটা এই কারণেই রাখা হয়েছে যাতে আমি তোমার চিন্তা ভাবনাটা বুঝতে পারি, যেটাতে তুমি পরিষ্কারভাবে ফেল হয়ে গেছো। আর আমার তরফ থেকে আমার এটা ফাইনাল ডিসিশন যে আমি তোমাকে বিয়ে করব না।
আরে তুমি কি বলছো আন্টি, আপনি ওকে বোঝান না।
দেখো বাবা, যা ডিসিশন নাও ও নিয়ে নিয়েছে, এবার আমি আর কি বলবো, তুমি এবার আসতে পারো।
মা, আমি ঠিক করলাম তো?
তুই যেটা করেছিস ঠিক করেছিস। নিজের ভালোবাসার পরীক্ষা নেওয়া তো সহজ কাজ না, তার জন্য অনেক সাহস লাগে। ধৈর্য ধরো আর সব ভুলে গিয়ে এগিয়ে চলো।